আমি উপর দিয়ে কিছু বাদাম কুচি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হলো কাজু বাদাম। তো বাদাম কুচি দিয়ে দিলে পারা উপর দিয়ে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব মজা লাগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে রস দিয়ে পায়েস করে দেখিয়ে দেবো। এখানে পাঁচ লিটার রস আছে, আমি রসটাকে খুব সুন্দর চা দিয়ে দুই লিটার করে নিব। পাতিলে ঢেলে নিচ্ছি। আমি দুধটাকে একদম জাল করে এক লিটার করে নেব। অলরেডি দেখেন রসের থেকে রসের উপরে ফেনা ফেনা উঠে গেছে। এখন আমি এই ফেনাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বারবার করে যে ফেনা উঠবে এই ফেনাটাকে এরকম চামচ দিয়ে উঠিয়ে নেব। তা আমরা অপেক্ষা করি রস এবং দুধটা কমে আসা পর্যন্ত।
তো ভিউয়ার্স, আমার রসটা দেখেন কমাইয়ে আমি তিন কেজি, প্রায় এখানে আড়াই কেজি রস আছে। এখন আমি এর ভিতরে চাউল দিয়ে দিচ্ছি। আমি চাউলগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে যে দেশীয় যে আলা চাউল বা আতপ চাউল যেটা আপনাকে বলেন সেটা এক কাপ চাউল নিয়েছি। তো সবসময় রসের ভিতরে চাউল দিলে কিন্তু চাউলটা ফুটতে দেরি হয়, তো আমরা তত সময় পর্যন্ত একটু অপেক্ষা করবো। আর এই পর্যায়ে জালটা একটু হাই স্পিডে থাকবে। অলরেডি কিন্তু বলকটা উঠে গিয়েছে। এখন আমি এই পায়েসটাকে একদম লো স্পিডে জালটা দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখেন আমার পায়েসটা চাউলটা কিন্তু অলরেডি ফুটে গেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ফুটছে। এখন আমি এর ভিতরে দুধটাকে দিয়ে দিচ্ছি। আমি দুধটাকে জাল করে রেখেছিলাম, কি সুন্দর সর পড়েছে। এখন আবার গরম করে দিয়েছি। এখন আমি এর ভিতরে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপর যে আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর তিন প্রকারের গরম মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর ভিতরে কিছুই লাগবে না। আমি এটাকে নাড়তে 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 মানে পায়েসটা হতে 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 দেখবেন যে একটা গ্রেভি গ্রেভি ভাব হয়ে গেছে এবং চালটা খুব সুন্দর ফুটে আসছে। তখন আমি পায়েসটাকে নামিয়ে নেব। এখনও কিন্তু দেখেন দুধটা দেওয়ার সাথে সাথে আবার পায়েসটা কিন্তু মানে পায়েসের চালটা কিন্তু আবার চুপসে গেছে। এটা আস্তে আস্তে কিন্তু ছেড়ে যাবে। তো এইভাবে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব।
তো ভিউয়ার্স, অলরেডি আমার পায়েসটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি পায়েসটাকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি একটা মগ দিয়ে আমি এই বলের ভিতরে পায়েসগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ কি মগ ছাড়া কিন্তু চামচ দিয়ে উঠানো একটু প্রবলেম হয়ে যাচ্ছে এই জন্য। আর আমি সবসময় পায়েস রান্না করি আর যেটাই রান্না করি না কেন আমি কিন্তু সবসময় আপনাদের বলে দেই যে একবারে কোনো বলে ঢালবেন না, এটা ছোট ছোট জিনিসই বাটিতে ঢেলে এটা পরিবেশন করবেন, যাতে কি হয় সবাই একটা একটা করে খেতে পারে আর পায়েসগুলো ওয়েস্ট না হয়। তো দেখেন আমি কত কিউট কিউট বলে সার্ভিং, এগুলো হচ্ছে সার্ভিং পাতিল। তো সার্ভিং পাতিলগুলোকে আমি ঢেলে নিয়েছি। আর এই পাতিলের ভিতর কিন্তু আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট কিন্তু তৈরি করে নিতে পারবো।
আমি উপর দিয়ে কিছু বাদাম কুচি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হলো কাজু বাদাম। তো বাদাম কুচি দিয়ে দিলে পারা উপর দিয়ে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব মজা লাগে। তো এইভাবে কিন্তু আপনারা বাসায় এই রস দিয়ে সুন্দর পায়েস রান্না করে খেতে পারেন। যেহেতু এখন রস পাওয়া যায় না অ্যাভেলেবেল, তো সেক্ষেত্রে আমি খুব মানে পাঁচ কেজি রস আমার দেশের থেকে এনেছিলাম, সেই রসটা দিয়ে আমি দেখেন মজাদার একটা পায়েস তৈরি করে নিলাম। তো আমার পায়েসটা রান্না কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।